আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এই যে হনুমান চলে এসেছে আমাদের বাসায়। এই যে আমাদের এখানে বসে আছে, আরও আছে, অনেকগুলো আসছিল, তার সবাই তাড়াতাড়ি করে ওইদিকে দৌড়োদৌড়ি করে চলে গেছে। হয়তো ওই ছাদের উপরে থাকতে পারে, একটু দেখে আসি। এই যে ছাদে চলে আসলাম। ছাদের পরে দেখেন এরা এসে কি করছে। হ্যালো এভরিওয়ান, এই যে দেখেন আমি কোথায় আছি, এরা দাঁড়িয়ে কি করছে। আর ওই যে পাতা খাচ্ছে এরা, ওই দুটা। এরা দেখেন আমের পাতা খাচ্ছে। কি সুন্দর ছোট্ট একটা বাচ্চা হনুমানের, খুব সুন্দর লাগে বাচ্চাগুলো। এরা আমের পাতা খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে। ওখানে ওই যে আরো কতগুলো, আর ওপাশে যে গাছের ডালপালা সব ভেঙে ফেলছে ওপাশে। ওই দূরে ওখানে গাছপালা ভেঙে ফেলছে। এরা এই পাতা খাচ্ছে, কি খাবে, এদের কোনো খাবার নাই তো। একটু মুরগি দেখেন, মুরগি দেখায়, মুরগি কি করে এর মধ্যে। সব দেশি মুরগি দেখছেন, এগুলো কিন্তু সবই দেশি মুরগি। সব দেশি মুরগি। এই তুই চুপ থাক, অত গর্জন দিস না।